আপনি কি জানেন সূর্য প্রতিনিয়ত তার নিজের অঙ্গ বিসর্জন দিয়ে আমাদের আলো দেয়? আর এই বিশাল বিস্ময়ের পিছনে ১৪০০ বছর আগেই ইসলাম কি সত্য বলে গিয়েছিল। বিজ্ঞান বলেছে সূর্য একটা বিশাল আগুনের গোলক। এটি গঠিত হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস দিয়ে, যেখানে প্রতি সেকেন্ডে ঘটে পারমাণবিক বিস্ফোরণ। কিন্তু কোরআন কি বলেছে? তিনি সূর্যকে উজ্জ্বলতা দান করেছেন এবং চন্দ্রকে জ্যোতিরূপে সৃষ্টি করেছেন। সূরা ইউনুস আয়াত ৫। এই আয়াতে সূর্যকে বলা হয়েছে সিরাজ, অর্থাৎ নিচ থেকে আলো প্রদানকারী। চাঁদকে বলা হয়েছে নূর, মানে প্রতিফলিত আলো। আধুনিক বিজ্ঞান এক কথাই বলে, সূর্য নিজের আলো দেয়, চাঁদ শুধু তা প্রতিফলিত করে। অনেকদিন মানুষ ভেবেছিল সূর্য স্থির। কোরআনে বলা হয়েছে সূর্য চলে নির্দিষ্ট পথে, এটি পরাক্রমশালী জ্ঞানীর নির্ধারণ। সূরা ইয়াসিন আয়াত ৩৮। আজ বিজ্ঞান জানায় সূর্য প্রতি সেকেন্ডে ৭২০,০০০ কিলোমিটার গতিতে গ্যালাক্সির কেন্দ্রে আবর্তন করেছে। কি আশ্চর্য মিল! সূর্যগ্রহণ নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্যগ্রহণ কারো মৃত্যুর কারণে হয় না, বরং এটি আল্লাহর একটি নিদর্শন। আমরা জানি সূর্যগ্রহণ এক জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা। ইসলাম ১৪০০ বছর আগেই এই অন্ধবিশ্বাস ভেঙে বিজ্ঞানের পথ দেখিয়েছিল। সূর্যের ভবিষ্যৎ নিয়ে বিজ্ঞানীরা বলেছেন, একদিন সূর্য নিভে যাবে। এটি একটি লাল দানব হয়ে পৃথিবীকে গ্রাস করবে এবং শেষে সাদা বামনে রূপান্তরিত হবে। কোরআনে বর্ণিত আছে, যেদিন আমি আকাশকে গুটিয়ে নেব। সূরা আম্বিয়া। বিজ্ঞান একে বলে বিগ ক্রাঞ্চ। সব কিছু আবার এক বিন্দুতে ফিরে যাবে। সূর্য শুধু আলো দেয় না, এটা কোরআনের এক জীবন্ত ব্যাখ্যা, যা প্রমাণ করে জ্ঞান ও বিজ্ঞানের এক অপার উৎস। সূর্য সম্পর্কে যা কোরআন বলেছে, বিজ্ঞান আজ তা প্রমাণ করেছে।